নমস্কার বন্ধুরা, Bhanu construction and consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা বাড়ি নির্মাণের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মিস্টেক করে থাকেন সেই বিষয়গুলি নিয়ে। সাধারণ মানুষ অর্থাৎ নন টেকনিক্যাল পারসন এখনও জানে না যে একজন সিভিল ইঞ্জিনিয়ারের কাজ কী। তারা বাড়ি নির্মাণের সমস্ত দায়িত্ব দিয়ে দেয় একজন কন্ট্রাক্টর বা একজন মিস্ত্রিকে, যাদের কাছে কোনো টেকনিক্যাল নলেজ নেই। আর এর ফলে বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত অসংখ্য ভুল হয়ে যায়, আর সেগুলিকে ভোগ করতে হয় একজন বাড়ির মালিককে। তাই বাংলার এই একমাত্র channel Bhanu construction and consultancy প্রত্যেকটি ভিডিওতে বলে থাকে যে একটি বাড়ির প্ল্যান করিয়ে নেবেন একজন সিভিল ইঞ্জিনিয়ার বা আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারকে দিয়ে একটি সঠিক নির্ভুল বাড়ি নির্মাণের জন্য। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি নির্মাণের সব থেকে লেটেস্ট আপডেট দিয়ে থাকে বাংলার এই channel Bhanu construction and consultancy. তাই অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য। আমরা এই চ্যানেলে প্রতিদিন এবং প্রতিনিয়ত বাড়ি নির্মাণের সঠিক পরামর্শের ভিডিও আপলোড করে থাকি, যেগুলি আপনাদের খুব হেল্পফুল। এবার চলে আসি কিছু কমন মিস্টেক নিয়ে। Number 1, soil test. বাড়ি নির্মাণের আগে অবশ্যই একজন জিও টেকনিক্যাল ইঞ্জিনিয়ারকে দিয়ে বাড়ির সয়েল টেস্ট করিয়ে নেবেন। সয়েল টেস্ট রিপোর্ট ছাড়া কখনোই জানা সম্ভব নয় যে ফাউন্ডেশনের সাইজ কত হবে এবং ফাউন্ডেশনের গভীরতা কত হবে। সয়েল টেস্টের রিপোর্টে জানা যায় সেই মাটির লোড বিয়ারিং ক্যাপাসিটি কত এবং সেই মাটিটি কী ধরনের মাটি। আর যারা সয়েল টেস্ট ছাড়া বাড়ি নির্মাণ করছো তারা একটি মারাত্মক ভুল করছো। আপনাকে হয়তো একজন কন্ট্রাক্টর বলতে পারে যে ধুরমশাই, সয়েল টেস্ট ছাড়া কত বাড়ি বানিয়ে দিলাম, সেগুলি এখনও দাঁড়িয়ে আছে। আমি বলবো সেই বাড়িগুলি দাঁড়িয়ে আছে শুধুমাত্র একটি কারণে, ফ্রেম স্ট্রাকচারের সঙ্গে সঙ্গে লোড বিয়ারিং স্ট্রাকচারের কম্বিনেশনে। যদি 8 থেকে 9 রিক্টার স্কেলে ভূমিকম্প হয় না, তাহলে সেই বাড়িটি আ হয়ে যাবে এবং আপনি হা করে তাকিয়ে থাকবেন। তো এই হচ্ছে ব্যাপার। Number 2, structural design. 99% মানুষ বাড়ি নির্মাণের সময় স্ট্রাকচারাল ডিজাইন করে না। স্ট্রাকচারাল ডিজাইন হচ্ছে বাড়ির কলাম, বিম, স্ল্যাবের রেনফোর্সমেন্ট ডিটেলস এবং তার সাইজ। ডিজাইন না করে কি করে বুঝবেন যে বাড়ির কলামগুলি কত টন লোড নিতে পারবে? একটি উদাহরণ দিয়ে বোঝাই, ধরুন একটি কলাম 100 কেজি লোড নিতে পারবে। এর থেকে যদি আপনি বেশি লোড দিয়ে ফেলেন তাহলে কিন্তু কলাম ভেঙে যাবে। এর জন্য স্ট্রাকচারাল ডিজাইন করা অত্যন্ত জরুরি। স্ট্রাকচারাল ডিজাইন করার আগে জানতে হয় সেই বাড়িতে কি পরিমাণ লোড পড়বে, সেই লোডকে রেজিস্ট করতে কয়টি কলাম লাগবে, কলামের সাইজ কত হবে এবং কলামের কত এমএম এর কয়টি রড লাগবে ও কত গ্রেডের কংক্রিট লাগবে। ঠিক একইভাবে বিম সাইজ কী হবে, বিমের রেনফোর্সমেন্ট ডিটেলস কী হবে, এই সমস্ত বিষয় আরসিসি ডিজাইন না করে কখনোই জানা সম্ভব নয়। কন্ট্রাক্টর এবং মিস্ত্রিরা একতলা দুতলা বাড়িগুলিকে তারা মুখস্থ করে ফেলেছে। একতলা দুতলা বাড়ির ক্ষেত্রে কলাম সাইজ, বিম সাইজ এই সমস্ত বিষয় জানা তাদের একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে। হয়তো পূর্বে কোনো একজন ইঞ্জিনিয়ার একটি দুতলা বাড়ি বানিয়েছে, সেই দুতলা বাড়ির foundation size, column size, beam size এবং রেনফোর্সমেন্ট ডিটেলসগুলি তারা কপি করে বা মুখস্থ করে এখনও কাজ করে যাচ্ছে। একজন মিস্ত্রিকে যদি জিজ্ঞাসা করো যে একটি দুতলা বাড়ির কলাম সাইজ কী হবে, সে সঙ্গে সঙ্গে বলে দেবে যে 10 বাই 10-এর কলাম লাগবে। সে বলতে পারলো এজন্যই পূর্বে কোনো একজন ইঞ্জিনিয়ার একটি দুতলা বাড়ি বানিয়েছে আর সেই দুতলা বাড়ির কাজ সেই মিস্ত্রি করেছে, আর সেখান থেকে সে কপি করে বা মুখস্থ করে আপনাকে সেই বলতে পারলো। কিন্তু একজন ইঞ্জিনিয়ারকে যদি আপনারা জিজ্ঞাসা করেন সে কিন্তু কখনই বলবে না আরসিসি ডিজাইন না করে। ঠিক তেমনই যদি একজন হাতুড়ি ডাক্তারকে আপনারা জিজ্ঞাসা করেন যে জ্বর হয়েছে কোন অ্যান্টিবায়োটিক খাবো, তিনি সঙ্গে সঙ্গে বলে দেবেন অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট। কিন্তু সেই কথাটি যদি একজন এমবিবিএস ডাক্তারকে বলা হয়, সে কখনোই ব্লাড টেস্ট ছাড়া বলবে না যে কোন অ্যান্টিবায়োটিক লাগবে। তো এসব বাদ দাও কেমিস্ট্রি আর ফিজিক্সের কথা। যে দুটি বিষয় নিয়ে আলোচনা করলাম, Soil test আর স্ট্রাকচারাল রিপোর্ট ছাড়া, এই দুটি ছাড়া কখনই বাড়ি নির্মাণ করা যাবে না একটি সঠিক বাড়ি নির্মাণের জন্য। আর এখন তো তিনতলা প্ল্যান পাসের ক্ষেত্রে Soil test কম্পালসারি হয়ে গেছে, সয়েল টেস্টের রিপোর্ট ছাড়া কখনই তিনতলা প্ল্যান পাস হবে না। এই দুটি বিষয় ছাড়া আরও অসংখ্য বিষয়ে তারা ভুল করে থাকে, যেমন ল্যাপিং, কংক্রিট মিক্সচার, ঢালাই। এই বিষয়গুলি নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। আর এই বিষয়গুলি নিয়ে যদি বিস্তারিতভাবে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আর একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি নির্মাণের সব থেকে লেটেস্ট আপডেট দিয়ে থাকে বাংলার এই channel Bhanu construction and consultancy. তাই অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত বাড়ি নির্মাণের সঠিক পরামর্শের ভিডিও আপলোড করে থাকি, যেগুলি আপনাদের খুব হেল্পফুল। ধন্যবাদ।